হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে নতুন নতুন অনেক তথ্যমূলক ভিডিও তোমরা পাবে, যে ভিডিওগুলো তোমাদের অনেক উপকার হবে আর ওই তথ্যগুলো জানলে তোমাদের সুবিধা হবে। তাই বলছি যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে আরও মানুষের কাছে এই তথ্যগুলো পৌঁছে যায়। তো ঠিক আছে, চলো ভিডিওতে যাওয়া যাক। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির। তো মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন এবং প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন। মায়ের নাম জপ করে উপকার হয়, তারা পুজো দিতে আসেন। তাছাড়া অনেকে আসেন মায়ের কাছে কৃষ্ণকালী মা যে ত্রিশূল মঙ্গলা মাকে দিয়েছেন, সেই অলৌকিক ক্ষমতা আছে যে ত্রিশূল, সেই ত্রিশূল কপালে ঠেকিয়ে নিয়ে যাওয়ার জন্য আসেন, কপালে ঠেকাতে আসেন, অনেক ভক্ত আসেন প্রত্যেক দিন। মঙ্গলা মা একটা কথা বলেছেন, গতকাল বলেছিলেন যে উনি ভক্ত আর দেখবেন না। মানে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসছেন আর গরম আস্তে আস্তে গরমটাও বাড়ছে। তো উনি বলেছিলেন যে মানে আজকে রবিবার থেকে, 2রা মার্চ রবিবার থেকে উনি আর ভক্ত দেখবেন না। কিন্তু আজকেও অনেক ভক্ত এসেছেন। তো আজকে উনি মন্দিরে এসেছেন, ভক্তদের সঙ্গে কথা বলেছেন, কিন্তু উনি বলেছিলেন ভক্তদেরকে দেখবেন না, ত্রিশূল ছোঁয়াবেন না। তো তারপরও আজকে প্রচুর ভক্ত এসেছেন। কালকে সোমবার, প্রত্যেক সোমবার মন্দির বন্ধ থাকে, ত্রিশূল ছোঁয়ানো বন্ধ থাকে, ত্রিশূল সোমবার দিন গণ্ডি করা থাকে, তাই ত্রিশূল সেদিন ছোঁয়ানো হয় না। আর আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে রাখছি। এই কথাগুলো আপনাদের জানাটা খুবই দরকার। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো অসুস্থ ভক্ত অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসেন, সেরকম কোনো ভক্তকে আনবেন না। একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, অসুস্থ বাচ্চা, তাদেরকে আনবেন না। বাড়ির কেউ সুস্থ মানুষ এসে পুজো দিয়ে যাবেন, কিন্তু কোনো অসুস্থ মানুষকে অ্যাম্বুলেন্সে করে, কোনো একদম ছোট্ট বাচ্চা, অসুস্থ বাচ্চা, ছোট্ট বাচ্চা, ওই রকম মন্দিরে আনবেন না।
সেটা বারবার মন্দিরে বলে দেওয়া হয়েছে। মঙ্গলামা বারবার বলে দিয়েছেন যে অসুস্থ মানুষ, ছোট বাচ্চা, অসুস্থ বাচ্চা, বয়স্ক, খুব বয়স্ক মানুষ, তাদেরকে মন্দিরে আনবেন না। প্রচণ্ড গরম, এখনই অনেক গরম মানে পড়ে গেছে, এরপর তো আরও গরম বাড়বে, তখনই এত গরমে তাদের শরীর আরও খারাপ হয়ে যাবে। তাই এই নিয়মটা কিন্তু উনি করেছেন এবং এই নিয়মটা আপনাদেরকে সবাইকেই এই নিয়মটা মানে এই নিয়মটা মানার কথা বলা হচ্ছে যে এই নিয়মটা সবাই মানবেন। যারা বয়স্ক মানুষ নিয়ে আসেন অথবা বাচ্চা নিয়ে আসেন, তারা কিন্তু মানে বাচ্চাদেরকে আনবেন না। এই গরমে বাচ্চাদের খুব কষ্ট হবে, বয়স্ক মানুষদেরও খুব কষ্ট হবে, তো তাদেরকে আনবেন না। বাড়ির কেউ আসবেন, পুজো দেবেন তাদের নামে, সেটা হবে। কিন্তু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, একদম ছোট কচি বাচ্চা, অসুস্থ বাচ্চা, অনেকে অসুস্থ বাচ্চা নিয়ে আসেন, তো তাদেরকে আনবেন না মন্দিরে, তাদেরকে আনবেন না। মঙ্গলামা কিন্তু বারবার খুব কঠিনভাবে, কঠোরভাবে বলে দিয়েছেন, এইটা নিয়মই করে দিয়েছেন যে অসুস্থ মানুষ এবং বয়স্ক মানুষ আর ছোট বাচ্চা আনবেন না। তো এই অনেকেই তো মানে এই তথ্যগুলো জানেন না, নতুন এই কথাগুলো উনি বলেছেন। উনি বলেছিলেন উনি ভক্ত দেখবেন না, কিন্তু প্রচুর মানুষ চলে আসছেন, তো তাই ভক্ত হয়তো দেখবেন, কিন্তু যারা অসুস্থ রুগী এই ধরনের অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসেন, এরকম অসুস্থ মানুষদেরকে আনবেন না। ওনার নামে বাড়ির লোক এসে পুজো দিন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই অসুস্থ মানুষকে এখানে মন্দিরে নিয়ে আসবেন না, খুব গরম, তাতে তার শরীর খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য উনি কিন্তু এই নিয়মটা মানে খুব কড়াকড়িভাবে মানতে বলেছেন ভক্তদেরকে। আর আমিও আপনাদের কাছে অনুরোধ করব যে মন্দিরের যে নিয়মগুলি উনি বলছেন ভক্তদেরকে মানার জন্য, আপনারা সবাই সে নিয়মগুলি মেনে চলুন, এতে সব কিছু ভালো হবে, সুষ্ঠুভাবে সব কিছু চলবে। আর দিন দিন যা গরম বাড়ছে এবং প্রচুর মানুষ আসেন মন্দিরে, তো এতে সবাই যদি সুন্দরভাবে একটা নিয়ম মেনে কাজটা হয় তো সবারই সুবিধা হবে। মঙ্গলামা ভক্তদের উদ্দেশ্যে আরও অনেকগুলি কথা বলেছেন, তো সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আর মঙ্গলামা নতুন কি নিয়মটি করেছেন মন্দিরে সেটা আমি আরও একবার বলে দিচ্ছি। তাছাড়াও মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারে যে নিয়মটি করেছেন সে নিয়মটি তো আমি ভিডিওতে বলেছি, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তাছাড়া আমি আরও একবার বলে দিচ্ছি, আর অন্যান্য যে নিয়মগুলো উনি বলেছেন, অন্যান্য যে কথাগুলো উনি বলেছেন সেগুলো আমি অবশ্যই বলবো অন্য ভিডিওতে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর যে মানে মন্দিরে যে পুজো দেওয়ার যে নিয়মটি উনি বলেছেন সেটি হচ্ছে মন্দিরে কোনো অসুস্থ মানুষ, কোনো একদম ছোট্ট বাচ্চা, খুব বয়স্ক মানুষ, তাদেরকে আনবেন না। অসুস্থ মানুষ মন্দিরে আনবেন না অ্যাম্বুলেন্সে করে, খুব অসুস্থ আর একদম ছোট্ট ছোট্ট বাচ্চা তাদেরকে আনবেন না। বাড়ির কেউ এসে তাদের নামে পুজো দেবেন, মঙ্গলামা পুজো করে দেবেন, তাদের ঝেড়ে দেবেন, ত্রিশূল ছবিতে ঠেকিয়ে দেবেন, কিন্তু তাদেরকে আনবেন না, উনি বারবার বারণ করে দিয়েছেন। এই নিয়মটা কিন্তু আপনারা সকলে মানবেন। আর আরও যে কথাগুলি, আরও যে নিয়মগুলি উনি বলেছেন সেগুলো আমি পরে পরে ভিডিওতে বলবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসবে। আর আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করুন, আমি উত্তর দিয়ে দেবো। কৃষ্ণকালী মায়ের মন্দির সোমবার দিন কিন্তু বন্ধ থাকে, প্রত্যেক সোমবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকে। তাই সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানো হবে না, ত্রিশূল কিন্তু সোমবার দিন গণ্ডি করা থাকে, তাই সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানো হবে না। সোমবার দিন বাদ দিয়ে যে কোনো দিন আসবেন, ত্রিশূল ছোঁয়ানো হয়। এবং কোনো অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ এবং ছোট কচি বাচ্চা তাদেরকে মন্দিরে আনবেন না, তাদের মন্দিরে আনবেন না। এই গরমকালে তাদের খুব কষ্ট হবে, এখানে এসে শরীর খারাপ হয়ে যাবে, এত গরম পড়ে, তো তাদেরকে আনবেন না। বাড়ির কেউ আসবেন, অবশ্যই পুজো দেবেন তাদের নামে, কিন্তু তাদেরকে আনবেন না। আর সোমবার দিন কিন্তু কেউ আসবেন না, সোমবার দিন কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হয় না, সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানো হয় না, সোমবার দিন ত্রিশূল গণ্ডি করা থাকে। তাই বলছি যে সোমবার দিন বাদ দিয়ে যে কোনো দিন আসবেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে আসবেন, মন্দিরের স্টেশন থেকে কত টোটো ভাড়া, বাস স্ট্যান্ড থেকে কত টোটো ভাড়া, এই সব কিছুর ভিডিও আপনারা পরপর পেয়ে যাবেন আমার চ্যানেলে। তাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখে দিন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, প্রচুর নতুন নতুন তথ্যমূলক ভিডিও আসছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার।